জনাব ব্যারিস্টার রেজাউল করিম সাহেব, জনাব ব্যারিস্টার রেজাউল করিম সাহেব।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, তিন তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ইন্তেকালের কারণে তার রুহের মাগফিরাত কামনায় আজকের আয়োজিত এই দোয়া মাহফিল ও এই শিক্ষা সামগ্রী বিতরণের জন্য যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব নুরুল হুদা চৌধুরী, উপস্থিত আজকের এই অনুষ্ঠানের প্রধান মেহমান এই অঞ্চলের বারবার নির্বাচিত সংসদ সদস্য, জাতীয় সংসদের সাবেক সংসদীয় কমিটির চেয়ারম্যান জননেতা এ বি এম আশরাফুদ্দিন নিজান ভাই, উপস্থিত নেতৃবৃন্দ, উপস্থিত প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। প্রথমেই আমি আয়োজকদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি এরকম একটি মহতী অনুষ্ঠান আয়োজন করার জন্য এবং মরহুমা বেগম খালেদা জিয়ার জন্য সবার কাছে প্রাণ ভরে দোয়া চাই, আল্লাহ যেন ওনাকে জান্নাতের সর্বোচ্চ স্থান দান করেন এবং আমরা যেন মরহুম বেগম মরহুমা বেগম খালেদা জিয়া রেখে যাওয়া আদর্শ বাস্তবায়ন করতে পারি এবং তার যোগ্য উত্তরসূরি আমাদের এই অঞ্চলের মাটি ও মানুষের নেতা জনাব এ বি এম আশরাফুদ্দিন নিজান ভাইয়ের হাতকে শক্তিশালী করতে পারি। আপনাদের কাছে ওনার জন্য প্রাণ ভরে দোয়া চাই, সবাই দোয়া করবেন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।